প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার লঙ্গানের মাদার প্লান্ট বাগানে আছি। আর মূলত আপনারা খালি সারা বছর দেখে যান যে ভাই লঙ্গান গাছই দেখান, আপনারা কীভাবে চারা তৈরি করেন, অর্থনৈতিক চারা কিনা বা অরিজিনাল চারা আমাদের দেন কিনা। একটা প্রশ্ন আপনাদের অবশ্যই থাকে যে হৃদয় ভাই আপনি চারাটা আসলে কিনে এনে বিক্রি করছেন, না আপনি কোত্থেকে আনছেন, না ইন্ডিয়াতে আছেন, না থাইল্যান্ডে আছেন, আপনি কিছুই তো জানি না, আপনারা কীভাবে চারা তৈরি করেন সেটা আপনাদের আজকে মূলত দেখানোর জন্যই বলো আজকের এই ভিডিওটি। যদি দেখতে চান ফুল ভিডিওটি দেখতে হবে, দেখলে আমার যে লঙ্গানের মাদার প্ল্যান্ট আছে, কি কি লঙ্গান আমরা চারা কিভাবে তৈরি করছি, কীভাবে চারা তৈরি করতে হয় তাও শিখাই দেবো আজকে। চলে আসুন, প্রথমে আপনাদের আমি একটা চারা দেখাই। দেখেন এটা হচ্ছে একটা চারা, এই যে আমরা ডাইরেক্ট এখানে জোর কলম করে দিয়ে আছে। এটা হচ্ছে মেন ডাল গাছের, আর এটা হচ্ছে রুট। রুটের সাথে যাই কলম করে দেওয়ার কারণে এই জায়গায় দেখেন চারাতে অলরেডি ফুল অলরেডি সেট হয়ে গেছে, আবার এদিকে ফল সেট হয়ে যাচ্ছে। মানে এই গাছটি ডাইরেক্ট যখন আপনার কেটে দেবো, গাছটা ডাইরেক্ট মাদার গাছের অরিজিনাল জাতটা সঠিক, মানে জাতটা মাতৃ গাছ কলম দেখে আপনার তাড়াতাড়ি ফল চলে আসছে। এই দেখেন এই পাশের গাছটাকে দেখেন ফল চলে আসছে। এই জায়গায় একটা ডাল আছে, এই ডালে চারা তৈরি করা, এটাকে বলা হয় জোর কলম। জোর কলম কিভাবে আমরা করি এর আগেও আমরা অনেক শর্ট ভিডিও দিয়েছি, সেই শর্ট ভিডিওর ভিতরে আপনার জোর কলমের কিভাবে করতে হয় সেটা বলে আমরা অবশ্যই আপনাদের দেখাইছিলাম। তা আজকে আপনাদের ঘুরে ঘুরে খালি দেখাবো আমরা চারা গাছ অরিজিনালি কি কি জাতের আমরা দিতে পারছি। এটা দেখেন এই জায়গাটা লম্বা একটা গাছ, এই দেখেন এখন গুড়াতে দেখান, গুড়াতে আগা পর্যন্ত। এই দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্যাকেটের একটি চারা, আর এখানে জোর কলম করা আছে। আর এই গাছটা যদি আমরা একটু দেখাই, দেখেন কত সুন্দর গাছে অলরেডি ফুল চলে আসছে, গুটিও সেট হয়ে গেছে। এর বড় একটা শত্রু আছে লঙ্গানে, দেখেন কালো কালো পিঁপড়া। এই পিঁপড়ায় কী করে, এই ফুলগুলা কুড়িয়ে কুড়িয়ে খেয়ে ফেলে। এই পিঁপড়ার জন্য আপনার অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ দিলে এই কালো পিঁপড়ে আর লাগবে না। এই কালো পিঁপড়ে দেখেন অনেক অনেক ক্ষতি করে। দেখেন সব কালো পিঁপড়ে ফুলের ভিতরে ফুলগুলো চুষে চুষে কেটে কেটে নিয়ে নরম অংশটা নিয়ে ওর তলায় চলে যায়, অনেক সময় খেয়ে খেয়ে নেয় আর কি। এরা যখন খাদ্যের অভাব হয়, এই ফুলের ভিতরে মিষ্টি থাকে, মধু থাকে, তার কারণে আপনার কি করে ফুলগুলো কুড়িয়ে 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 খেয়ে কেটে নিয়ে চলে যায় বয়ে। এই জন্য অবশ্যই সাইপারমেথ্রিনটা ব্যবহার করতে হবে কালো পিঁপড়ার জন্য। আর এখানে যদি দেখেন, হ্যাঁ দেখেন প্রত্যেকটি গাছে ফুল এবং ফলসহ গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেটিং গাছ, প্রত্যেকটি গাছই হচ্ছে অরিজিনাল মাদার গাছ থেকে কলম করা। এটা দেখলেন, এটা হচ্ছে থাইল্যান্ডের আপনার অল টাইম ফোর সিজন লঙ্গান। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো এদিকে দাও, ওই এই গাছগুলো হচ্ছে আপনার ইডো লংগান। এই দেখেন, এই একটা গাছ, ডাইরেক্ট একটা গাছ একদম জোর কলম করা। এই যে এই গাছটা 2 ফিট 2.5 ফিট উচ্চতা হবে। এটা হচ্ছে ইডো লংগান, খুব সুন্দর গাছ ইডো লঙ্গানের, মাশাআল্লাহ। এদিকে দেখেন প্রচুর চারা আমরা করেছি। আর আমরা যদি এদিকে চলে আসি সরাসরি, আমাদের বলো অলরেডি এদিকে দেখেন গ্রাফটিংয়ের কাজ চলছে, গ্রাফটিং। আমি যদি এদিকে দেখাই, চলে আসেন, আমি সামনে চলে যাই। এই যে এদিকে যদি দেখেন, এই যে আমাদের বাগানে ডাইরেক্ট মাদার গাছ থেকে ডাল কেটে কিভাবে কলম করা হয়। বাবু ভাই কেমন আছেন?
আসি ভাই, আপনি কেমন আছেন?
ভালো না?
আসি ভাই, গ্রাফটিং করতেছি ভাই।
হ্যাঁ, এটা কি কলম করছেন? গ্রাফটিং, তাই তো?
জি ভাই,
তার রেজাল্ট কেমন বর্তমানে গ্রাফটিং?
রেজাল্ট খুব ভালো ভাই।
ভালো না?
জি
আচ্ছা, এটা গাছ কতদিনে বা কিভাবে গ্রাফটিং করে থাকেন আমাদের যে দর্শকদের একটু আজকে কি শিখাই দেওয়া যাবে?
হ্যাঁ, যাবে যাবে ভাই।
যাবে না? এটাকে বলে আছে টেপ গ্রাফটিং, তাই তো?
জি, এটা টেপ গ্রাফটিং বলে
ও আচ্ছা, তাই না? সকাল থেকে কতটি চারা বানলেন?
ভাই। 200 মতো বান্ধিছি।
200, তাই না?
জি ভাই,
এবার আমাদের দর্শকদের এটা গাছ কিভাবে ফাটছেন, এবার ফেলে নিতে হবে।
এই যে দেখেন। জি,
ওয়াও, এবার ফের এক সাইড মানে হালকা ফেরে নিতে হবে।
হালকা, হ্যাঁ,
তারপরে কি করছেন, এটা সুন্দর একটা সায়ন, হ্যাঁ এটা অল টাইম ফোর সিজন লংগানের।
এই যে সুন্দর একটা সায়ন নিছি, এই দেখেন। জি
তারপরে কি করছেন, ভি আকৃতি কেটে নিতে হবে, তাই তো?
জি, ভি আকৃতি, এই যে নিখুঁতভাবে অনেক ধারালো হতে হবে।
ও আচ্ছা, নিখুঁতভাবে অনেক ধারালো হইতে হবে, তাই তো? ও আচ্ছা, দেন তারপরে কি করবেন?
এই যে তারপরে এই যে এই জায়গায় দেখেন, এই যে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সেট করলেন, তারপরে কি করতে হবে?
একটা টেপ নেবো, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এইভাবে টেপটা কেটে নিতে হবে।
টেপ। হ্যাঁ,
কেটে নিয়ে এই টেপটারে এইভাবে ধরে পেঁচাতে হবে।
ও আচ্ছা, এটা কি টেপ?
এটা হলো পলিথিন কিনতে পাওয়া যায়, বুঝতে পারছেন, বড়, হ্যাঁ পলিথিন কেটে নিতে হয়,
পলিথিন কেটে নিতে হয় না? অনেক সময় আমি একদিন যখন নতুন, তখন এই টেপ, কাটা টেপ নিয়ে যে দোকানদারে বলছে আমার এই টেপ দাও না।
ও তো পাবে না। এটা বড় পলিথিন থাকে, রুল ধরা,
আচ্ছা, এটার করার পরে করে নিয়ে কি করছেন? এই যে কি কিভাবে?
করণীয় একটা পলিথিন আছে, এই দেখেন পিপি পলিথিন।
হ্যাঁ
এই পিপি পলিথিনটা এটারে এইভাবে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে একটা পিন মেরে এই জায়গায় শেষ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেখি পিনটা দেখি, এই যে পিন না,
মারেন মারেন, হ্যাঁ এই জায়গায় মারেন, হ্যাঁ লাগেনি,
এই লাগেনি না? আচ্ছা, এই একসাথে যদি এরকম 8টা 10টা করে পিন ঢোকায় তাহলে তো মেশিন এমনি নষ্ট হয়ে যাবে।
একসাথে অত ঢুকে যায় না।
আচ্ছা দর্শক, যেটা আমরা বলছিলাম যে আমরা গ্রাফটিং দেখালাম, এবারটা মামুনের দিক দিয়ে চলে আসো, আমরা আরও কিছু বেশ কিছু চারা দেখাই।
দেখেন দর্শক, এটা হচ্ছে আমাদের পিং পিং পং লংগান। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছ একদম জোর কলম করা আছে, একদম মাদার গাছ। মাদার গাছে দেখেন জোর কলম করা। এই দেখেন, এই একটা গাছ দেখেন, গাছটা দেখেন কত সুন্দর। এই দেখেন প্রত্যেকটি গাছ দেখেন অনেক সুন্দর, একদম একদম প্রত্যেকটি গাছ অরিজিনাল গাছ থেকে জোর কলম করা। যারা পাইকারি বা খুচরা নেবেন পিং পিং পং লংগান, তারপরে এই দেখেন এটাও পিং পিং পং। গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটি চারা জোর কলম করা আছে মাশাআল্লাহ। এই চারাগুলো আমাদের থেকে যদি আপনারা পাইকারি বা খুচরা কিনতে চান আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এই দেখেন এটা আছে রেড ক্রিস্টালা লংগান, এটা জোর কলম করা আছে মাশাআল্লাহ, রেড ক্রিস্টলা। এই যে রেড ক্রিস্টলা, এটা রুবি লঙ্গানের মতনই দেখা যায়, কিন্তু এটার বীজ হয় একদম ছোট ছোট, পাতাটা একটু ভিন্ন। তারপর এই জায়গায় আছে ভিয়েতনামের অল টাইম লঙ্গান, এটা আছে ভিয়েতনামের অল টাইম। এই দেখেন মাশাআল্লাহ, গাছের গ্রোথ বা গাছের যে গঠন, এই যে সিম্পল এই গাছটা যদি দেখেন, গাছটা একদম ডাইরেক্ট জোর কলম করা। দেখেন এটা আছে রুট, আর এখান থেকে এই যে জোর কলম করে দিয়ে উঠাই দেওয়া হয়েছে মাশাআল্লাহ, একদম চারা তৈরি হয়ে যাচ্ছে। ওদিক দিয়ে যদি একটু সামনে দিয়ে যে ভালো করে দেখান গোড়াগুলো মাশাআল্লাহ। এই দেখেন কতগুলো কতগুলো কলম করা হয়েছে অরিজিনাল, যাদের কলম হওয়ার কারণে আপনি নিয়ে যেয়ে প্রতারিত হবেন না, ঠকবেন না। আপনারা ভালো জায়গাতে গাছ কেনেন, ঠকেন না। আপনারা অরিজিনাল যে আমরা মাদার গাছ থেকে চারা তৈরি করছি, আপনারা আমাদের থেকে যদি কেনেন একদম অরিজিনাল পিওর যে জাতটি লঙ্গানে, সেই জাতটি বলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই জাত বাংলাদেশের আমরা একমাত্র দিয়ে থাকছি যে অরিজিনাল জাত হওয়ার কারণে মনে করেন যে সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবেন। আমরা এবারটা এই জায়গায় দেখাবো, এটা হচ্ছে আমাদের ভিয়েতনামি জাম্বু লঙ্গান, ভিয়েতনামের জাম্বু লঙ্গান। দেখেন এটা হচ্ছে জাম্বু লঙ্গান ভিয়েতনামের, এটা একবার ফল হয়, এটাও জোর কলম। এগুলো আমরা যেটা বলছিলাম ভিয়েতনামের জাম্বু লঙ্গান, এটা খুব বড় বড় বিগ সাইজের হয়। এটা অরিজিনাল মাদার গাছ থেকে জোর কলম করা হচ্ছে। আপনারা যদি নিতে চাচ্ছেন, যারা অরিজিনাল চারা তারা আমাদের কাছে পাবেন। যারা প্রতারিত হতে চান না, বারবার প্রতারিত হয়ে ঠকে গেছেন, তাদের জন্য আজকে আমরা এই জোর কলমের চারাগুলো রেডি করেছি। আমরা এক সপ্তাহের ভিতরে এখনও কিছু চারা কাটছি, আমরা অল টাইম লঙ্গান কাটা চলছে, তারপরে পিং পং সাদা সবই কাটা আছে। আপনারা চাইলে অরিজিনাল জোর কলমের গাছ দেখে শুনে তারপরে ক্রয় করবেন। আর আমরা এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিয়েতনামের all time, Vietnam all time longan, এটা ভিয়েতনামের লঙ্গান। এই দেখেন কি সুন্দর ফল আসছে মাদার গাছগুলাই, প্রত্যেকটি গাছেই ফল। এই দেখেন নিচে দেখেন তারপর এই ডালটায় দেখেন প্রত্যেকটি ডালে ফল আছে, এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ফল। আর এগুলা তো দেখতে পাচ্ছেন, এগুলা খাস কাটা লংগান। যারা খাস কাটা লংগান নিতে চান বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, এই যে আমাদের খাস কাটা লঙ্গানের মাদার প্লান্ট মাশাআল্লাহ। এই যে তারপর এখানে এটা আমাদের সিডলেস বলে আমরা কিনেছিলাম, কিন্তু আসলেও সিড আছে এটাই। এটা আমাদের এক বিখ্যাত সেলারের কাছ থেকে কেনা, যাই হোক নাম বলছি না। আর এটা আমরা কিনছিলাম আর এক সেলারের থেকে সিডলেস লংগান বলে, কিন্তু এটা অরিজিনালি সিড পাই নাই আমরা। এটার কিছু জোর কলমে চারা করেছি, অল্প কিছু 8-10টা 20টা চারা, যার মধ্যে দেখা গেল 2-4টা চারা বিক্রি করব। যারা এই সিডলেস লঙ্গানের অরিজিনাল জাতের চারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে চারা কিনতে পারবেন। এটা হচ্ছে সিডলেস লংগান, আর এটাও সিডলেস বলে কিনা, এটা সিড হয় নাই। আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড লংগান। দর্শক, এটা অরিজিনাল মাদার কাছ থেকে ডাইরেক্ট কলম করা হচ্ছে। আপনারা যদি ডাইরেক্ট অরিজিনাল মাদার কাছ থেকে চারা ক্রয় করতে চান তারা বলে আমাদের থেকে ব্ল্যাক ডায়মন্ডের চারাগুলো পাবেন। আর এখানে যারা ফল সহ গাছ নিতে চান, ফল সহ গাছ ডাইরেক্ট গাছে জোর কলম করা আছে, অ্যারোমিয়া হোয়াইট ডোরিয়ান লংগান বলা হয় এটাকে, অ্যারোমিয়া হোয়াইট লংগান। এই দেখেন এটা প্রত্যেকটা গাছ হচ্ছে জোর কলম করা আছে। আপনারা চাইলে জোর কলমের গাছগুলো বলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন মাশাল্লাহ। তারপর এদিকে আছে আমাদের কামরুজ্জামান স্যারের যেটা বিগ সাইজের লংগান, সেই গাছটা এটা। এই দেখেন বিগ সাইজের, এই দেখেন খুব বিগ বিগ হয়। এটা আছে বিগ পিং পং বলা হয়, এটা চারাও রেডি আছে ইনশাল্লাহ। তারপরে দেখেন এদিকে অনেক অনেক চারা আমরা তৈরি করছি মাশাল্লাহ। চলে যান, এই দেখেন এটা আছে হোয়াইট লঙ্গানের একটি মাদার গাছ। দেখেন কি পরিমাণের ফল আসছে, দেখেন ফলন দেখেন মাশাল্লাহ, কেরম থোকা দেখেন, সামনের থোকাটা দেখান, তারপরে এই থোকাগুলো দেখান কি পরিমাণের ফল। এটা একটা থোকাই এখন প্রায় ওটাই প্রায় 30-40টা ফল আছে থোকাতে। চলে আসেন এদিকে, আমরা যে গ্রাফটিং আগে করে ফেলেছি। হ্যাঁ, প্রত্যেকটি জাতেরই বলো ট্যাগ লাগানো আছে। এটা গ্রাফটিং আছে, কি আছে, এটা আছে অ্যারোমিয়া ডোরিয়ান লংগান এটা। আর এই এদিকে এই লঙ্গানগুলো এখন আমাদের মাথা কেটে দিয়েছিলাম, মাথা কেটে দেওয়ার পরে অনেক কুশি ছেড়ে দিয়েছে মাশাল্লাহ। এই দেখেন প্রচুর লঙ্গান বাঁধা আছে চারিদিকে, শুধু লঙ্গানেরই স্বর্গরাজ্য বলতে পারেন। যারা এই সব লঙ্গানের চারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছ যদি ক্রয় করতে চান অরিজিনাল জাতের ডাইরেক্ট ভিডিও কলে দেখবেন, জোর কলম থেকে কেটে দেবো, দিয়ে ওই চারাটা আপনার কুরিয়ার করে দেবো। যারা এরকম অরিজিনাল গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন সেই প্রত্যাশায় আজকে ভিডিও পুরো জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।